শুনি প্রশাসন কি বলে? এই দেশের মোর এইভাবে থাকবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন?
বাদ দেন। আমরা ভালো নাই, ভালো নাই, ভালো থাকতে দেন নাই। আরে ভাই ভালো নাই, আমরা ভালো নাই, নাই আমরা ভালো নাই, ভালো আছে, ভালো নাই আমরা, ভালো নাই। ওই তো চুপ করেন। কথা কইলে পরে আবার কবে দেশ পেলে জয়রি ডাইরেক্ট করবি যে ভালো নাই আমরা।
আমি আশা করব আমরা সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকব। সবাই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকব। কোনো দাবি দেওয়া, আপনাদের বক্তব্য প্রকাশ, এই অধিকার যেমন সাংবিধানিক, এর সাথে সাথে এই বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশের যে আইনটা আছে, এই আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া আমাদের কর্তব্য। আপনারা আপনাদের চিন্ময় প্রভুর জন্য তার মুক্তির দাবিতে মিছিল করেছেন, আমরা সেটা সম্মানের সহিত দেখেছি, আমরা সেটা আপনাদের পাশে দাঁড়িয়েছি, আপনাদের কোনো প্রকার বাধা দেওয়া হয় নাই, করেছেন।
বাধা দেওয়া হয়েছে, বাধা দেওয়া হয়েছে স্যার। আমাদের লোক ধরে নেওয়া হয়েছে। ঠিক আছে, ঠিক আছে,
প্রত্যেকটা বিষয় আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা সমাধান করব এবং আমরা সবাই, আপনারা যারা আছেন, আমরা যারা আছি, সবাই আমরা এইটাই চাই যে প্রত্যেকটা বিষয় আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধান করব এবং সেই আইনি প্রক্রিয়ায় আমরা সবাই শ্রদ্ধাশীল থাকব। এর সাথে সাথে এখানে যে ঘটনা ঘটেছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলতেছি। আপনারাও আপনাদের দুই চারজন প্রতিনিধি কোটালীপাড়া থানায় পাঠান, তারা ওখানে কথা বলবে, একটা ব্যবস্থা হবে। আমি সেইটাই বলছি, ধৈর্য ধরেন।
চারজনকে নেওয়ার। আচ্ছা আচ্ছা, আরে দাঁড়ান, আরে কথা বলিস না।
আমার ভাইদেরকে ফিরাই দেন।
আমরা কোটালীপাড়া যাইতে পারবো না।
বাকি কথা পরে।
এদিকে মাইকটা দাও দি। হ্যালো, এ মাইকটা দাও এদিকে।
স্যার, আমার ভাইদেরকে চাই এখন নাই, আগে ওদেরকে চাই, পরে পরে বসা।
এ মাইকটা দাও এদিকে। হ্যালো
স্যার, যত দ্রুত সম্ভব আমার ভাইদেরকে দিয়ে দেন।
আমরা চলে যাবো, আর যদি না ছাড়েন তাহলে আমরা আন্দোলন চালাবো সারা রাত এভাবে।
আর একটা মাইক কই, আর একটা হ্যান্ড মাইক কই? আর একটা ছিল তো এই জায়গায়। আরে বেটারা কথা কইছা দিয়ে কি কই হেইডা হল।
আরে একটু কথা বলতে দেন। আপনি বলেন তো কি বলবেন স্যারের বলেন।
স্যার আপনার কাছে আইছি স্যার, আপনাকে পাইছি, ধন্যবাদ। আপনার সাহায্যে আমরা নিরসন পাইয়া এখান থেকে চলে যেতে। আপনার কোদালি এবারে আপনার কাছে আমরা যাইতে চাই না, আমাদের একটা ভালো পরামর্শ দেবেন, সেই পরামর্শ নিয়ে চলে যাব। আর আমাদের কথা আপনার মাধ্যমে, সরকারের মাধ্যমে অল্প সময়ের মধ্যে, অল্প হ্যালো স্যারের মাধ্যমে আমাদের সকলের আশা পূর্ণ হবে। হ্যাঁ মহিলা কথা বলেন। কিন্তু দেখা গেছে কি, আমরা বাংলায় কথা কই স্যার, কৃষক ছেলে তো মনে কিছু বলকেন না, কিন্তু আমাদের চিন্ময় প্রভুর যে ধরে ধরছে সরকার, আইনজীবী যারাই আছেন তারা অল্প সময়ের মধ্যে তাকে ছেড়ে দেবেন, এটাই আমাদের সনাতনীদের প্রথম বক্তব্য। এবং আমাদের আমাদের যত আমাদের সাইডটা সাইডটা ভাই, আমাদের সাইডটা যে ভাই ধরেছেন, আচ্ছা যে কয়জন ভাই আমাদের ইদানিং দুই এক ঘন্টার ভিতরে বাংলার থেকে ধরেছেন, তাদের অতি বিলম্বে ছেড়ে দেবেন। আমাদের যত তাড়াতাড়ি আমাদের সামনে দিতে পারেন আমরা তত প্রস্তুত থাকবো। আর কথা হয়েছে সর্বমোট চিন্ময় প্রভু যে অবধি না ছাড়বেন এ পর্যন্ত আমাদের হিন্দু ভাইয়েরা যারা আছেন এখন থেকে চলবে, সারাদিন চলবে, রাত কোনো সময় নাই, চব্বিশ ঘন্টা চলবে। জয় শ্রীরাম। চিন্ময় প্রভু যে অবধি না ছাড়বে আমাদের আন্দোলন চলবে, তাই চলবে।
হরে কৃষ্ণ। সর্বোপরি আমাদের একটা কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে, আমাদের যে কয়জন ভাইদের ধরে নিয়ে যাওয়া হয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে এবং বিনয়ের সাথে স্যারদের বলতেছি যে আপনারা তাদেরকে মুক্তি দেবেন, এবং তাদের যদি মুক্তি না হয় আগামী শুক্রবার আমরা এই ভাঙ্গারাটে আমরা বিশাল থেকে বিশালতম সনাতনী আন্দোলনের ঘোষণা দিচ্ছি। আগামী শুক্রবার সকলে জেনে রাখেন, আমাদের ওই ভাইদের মুক্তি না পর্যন্ত, হ্যাঁ, আগামী শুক্রবার বিশাল আন্দোলনের ঘোষণা দিচ্ছি। প্রশাসনের হাতে যে কজন আমাদের ছেলেরা আটক হয়েছে হিন্দু ভাইরা, তাদের যদি ইতিমধ্যে আমাদের কাছে না দেয় আমরা এখান থেকে যাব না, যাব না, যাব না।
স্যারের কিছু বলতে দেন এখন।
শুনি না স্যার।
আপনারা চার পাঁচজন যান, আপনারা চার পাঁচজন যান, আন্দোলন চলাকালীন আপনারা চলে যান।
আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ।